আমার ফেসবুক প্রোফাইলটা রিচ ডাউন হয়ে গেছে, জানি না কজন দেখতে পাবে বা পাবে না। Bad evening everyone. আমি হাঁসখালিরই মেয়ে, আর হাঁসখালি গাড়াপোতাতে আমি থাকি। আর আমার বাড়ির পাশেই এই ধর্ষণ মানে গ্যাং রেপটা হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে অনেক রকমের নিউজ আমি মানে নিজে শেয়ার করছি, দেখছি। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন তারও বক্তব্য শুনছি, সমস্ত পলিটিক্যাল লিডাররা দেখছি রাস্তা দিয়ে, প্রেসরা দেখছি রাস্তা দিয়ে ঝাঁকে ঝাঁকে ঝান্ডা নিয়ে, নীল কালার, লাল কালার, অরেঞ্জ কালার, বিভিন্ন রকমের পার্টি এখানে ইনভলভড হয়ে গেছে, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রীর থেকে কে, মুখ্যমন্ত্রীকে জনসাধারণের থেকে বড়? আমার কিন্তু মনে হয় না। মুখ্যমন্ত্রী কখনোই জনসাধারণের থেকে বড় হতে পারে না। মুখ্যমন্ত্রী যদি পানিশমেন্ট দিতে না পারে, জনসাধারণ পানিশমেন্ট দেবে, জনসাধারণ পানিশমেন্ট দেবে। আজকে আমরা মেয়েরা এরমভাবে আজকে ধর্ষণ হয়ে এদিকে সেদিকে মরে যাচ্ছে, আর কি বলছেন মুখ্যমন্ত্রী? বলছেন যে কিনা এটা প্রেগনেন্ট হয়ে গেছিলো বা love affairs et cetera et cetera, gang rape করে মেরেছে, ও ওনারই দলের লোকজনেরা বলে এইভাবে ছাড়া পেয়ে যাবে? উনি কি প্রকৃত শাসক? প্রকৃত শাসক হতে গেলে কি দেখেছি আমার একটা ফ্যামিলি বা পরিবারের মধ্যে কি দেখি? আমার মা যখন আমাদেরকে মানুষ করে, পাড়ায় যখন গন্ডগোল করতে যেতাম, যদি আমার যদি কম ভুলও হতো, বাড়ি এসে কিন্তু আমার মা আমাদেরই বেশি কেলাতো। তাহলে মুখ্যমন্ত্রীর উচিত যে দলেরই হোক না কেন ঠিকঠাকভাবে যাচাই করে তাকে সেইভাবে অ্যারেস্ট করা বা দোষী সাব্যস্ত করা। উনি কি করছেন? উনি বলছেন মেয়েটা প্রেগনেন্ট ছিল, কিংবা মেয়েটা কি ছিল, লাভ লাভ অ্যাফেয়ার্স, হ্যাঁ, এই সমস্ত বলা হচ্ছে। ছেলেটার বাবাও এক নম্বরের চিটিংবাজ, ঠিক আছে, মাতাল, মানে গুন্ডা, গুন্ডা বলবো না, গুন্ডা কি, ওকে যদি সামনে পাই ওই ছেলের বাবাকে আমি ঠ্যাং ভেঙে দেবো। ওকে ওপেনলি বলেছিলাম ছেলেটার বাবাকে, ঠিক আছে। ও সারা জীবন এই আমাদের গাজনা অঞ্চলে ওর কোনো ভ্যালু নেই। ও ম্যাক্সিমাম টাইমই বাড়ির বাইরে পালিয়ে বেড়ায়, ঠিক আছে। ম্যাক্সিমাম টাইমই ওই সমর গয়ালি, ঠিক আছে, ব্রজগোপাল গয়ালির যে ছে বাবা, ও ও হচ্ছে এক নম্বরের ক্রিমিনাল। ও হচ্ছে এক, আমি ওপেনলি আর কি বলছি ফেসবুক ফোরামে এসে, যদি ওই ছেলে যদি অ্যারেস্ট না হো, অ্যারেস্ট তো হয়েছে, ওর যদি উপযুক্ত শাস্তি না হয় তাহলে এখানকার মেয়েরা মিলে ধরে পিষে ফেলবে, ঠিক আছে, পিষে ফেলবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এটা লাভ অ্যাফেয়ার্স, এই এই দেখছি মানে সংবাদ শিরোনামে এইগুলো দেখতে হচ্ছে, প্রেগনেন্ট, এই সমস্ত। আজকে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর নাতনি যে অভিষেক চট্টোপাধ্যায়ের যে মেয়ে, ও যদি আজকে গণধর্ষণ হয়, তখন কি পিসি, ঠাকুমা পিসি কি চুপচাপ করে বসে থেকে বলতে পারবে যে এটা লাভ অ্যাফেয়ার্স ছিল, একটা বাচ্চা মেয়েকে এরকম রেপ করে পুড়িয়ে মেরে দিল, আর তার বাবা মা বলছে ওর বাবা মা কেন এলো না? ওর বাবা মাকে ধমকানো হয়েছে, গরিব লোকের মেয়ে, ওর বাবা মাকে ধমকানো হয়েছে, গরিব লোকের মেয়ে। তো এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি সমস্ত পলিটিক্যাল লিডার্সরা এসে কি করছে, পলিটিক্যাল লিডার্সরা ঝান্ডা নিয়ে এসে মৌন মিছিল। এই সমস্ত মৌন মিছিলে ফিছিলে কিচ্ছু হবে না, এই সমস্ত মৌন মিছিলে কিছু হবে না। এরপরও আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, আমি কথা বলছি জনসাধারণ, সাধারণ মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আমি কথা বলছি। এরপর যদি মানে ওদেরকে দেখি বা দেখতে পাই, কেউ না এগিয়ে আসুক, আমি তো পুরো দাও দিয়ে গলা কেটে দেব, তাতে আমার যা হয় হবে, ঠিক আছে? এটা এটা আমি বলতে পারি। তো যাই হোক, সবাইকে বলবো প্রতি প্রতিবাদ করো, বাড়িতে বসে থেকে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর প্রতিবাদ কিসের কিসের মাধ্যমে করবে? প্রতিবাদ করবে ভোটের মাধ্যমে, যোগ্য জায়গায় ভোটটা দেবে। আজকে তোমার সঙ্গে হচ্ছে বলে তুমি চুপ করে রয়েছো, আরে কেন বলবো পাবলিক ফোরামে গিয়ে কেন একটা পোস্ট করব, কেন একটা শেয়ার করব? যখন তোমার বাড়িতে হবে না তখন তুমি কিন্তু কাউকে ডেকে পাবে না। তোমার তোমার তোমাদের প্রত্যেকের সঙ্গে কোনো না কোনো একটা ইনসিডেন্ট ঘটবে, আরও ঘটতে থাকবে ইন ফিউচার। যদি এই মুখ্যমন্ত্রী থাকে তো তোমাদের সঙ্গে যখন এরকম ঘটবে না তখন তোমরা কাউকে খুঁজে পাবে না। সো এখন থেকেই সবাইকে বলবো সচেতন হও, এই মুখ্যমন্ত্রীকে আর চাই না, এই মুখ্যমন্ত্রীকে আর চাই না যে কিনা ছোট্ট একটা বাচ্চা মেয়ে রেপড হলো, বলছে প্রেগনেন্ট ছিল, বলছে লাভ লাভ অ্যাফেয়ার্স ছিল। লজ্জা লাগা উচিত ওই ঠাকুমা পিসির, মমতা ব্যানার্জির লজ্জা লাগা উচিত। আজকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ে রেপড হতো উনি বলতে পারতেন? উনি বলতে পারতেন? ওনার ইকুয়ালি জাজমেন্ট করা উচিত। উনি যখন দলের একজন শাসক নেত্রী, পশ্চিমবঙ্গের যখন উনি জনদরদি নেত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে, সে তো মায়ের মতো হবে। মায়ের কি আদর্শ থাকে? ছেলে মেয়ে ভুল করলে তাকে বেশি করে পানিশমেন্ট দেওয়া। আমার দলে থাকে বলে তাকে তাকে যে আগলে করে বুকে টেনে নিয়ে বলবো লাভ অ্যাফেয়ার্স ছিল, এটা কিন্তু নয়। তো এবার থেকে ভোটটা দেওয়ার আগে অন্তত সবাই দেখে দেবে, তৃণমূলকে একটা ভোটও দেয়া যাবে না, এইটুকুই আমার জাস্ট বলার ছিল।